এটা হচ্ছে চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পৃষ্ঠা এক। তো এটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের বই। দেখো অধ্যায় এক, প্রাকৃতিক ও সামাজিক পরিবেশ, ঠিক আছে। তো তোমাদের নতুন বই দুই হাজার ছাব্বিশ সালের বই চেঞ্জ করেছে। তো দেখো এখানে এটা দুই হাজার ছাব্বিশ সাল লেখা। তো আজকে আমি সমাধান করব পৃষ্ঠা এক, এই পৃষ্ঠা একের এইটি, তারপরে সমাধান করব নিচের এই বক্সটি, এটার পৃষ্ঠা নাম্বার হচ্ছে তিন। তো এই খ নাম্বার সমাধান করব, তারপর নিচের এই গ নাম্বার সমাধান করব, তারপরে সমাধান করব এই ঘ নাম্বার, ঠিক আছে। এটার পৃষ্ঠা নাম্বার হচ্ছে চার। তো আজকে আমি এক থেকে চার পৃষ্ঠা পর্যন্ত সমাধান করব, তারপরে পাঁচ পৃষ্ঠা থেকে শুরু করে অন্যান্য পৃষ্ঠার ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. তো চলো আমরা প্রথম থেকে ভিডিওটি শুরু করি। আর কোনো কিছু বুঝে না থাকলে অবশ্যই কমেন্টে আমাকে বলবা। আর আমার সাথে যোগাযোগ করতে চাইলে এই ভিডিওর সরি আমার ইউটিউবের বায়োতে ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক আইডিতে গিয়ে আমার সাথে সরাসরি কথা বলতে পারো, ঠিক আছে। তো দেখো এখানে ক নাম্বারে কি লেখা আছে, উপরের ছবিটি পর্যবেক্ষণ করে। তো দেখো এই যে দেখো উপরে কিছু ছবি দেওয়া আছে। তো নিচে দেখো এখানে লিখেছে যে ওপরের ছবিটি পর্যবেক্ষণ করে প্রাকৃতিক ও সামাজিক পরিবেশের পারস্পরিক নির্ভর নির্ভরশীলতা সম্পর্কিত প্রশ্নের উত্তর লিখি। তো আমরা এই ছবিটি এখন পর্যবেক্ষণ করলাম। তো আমরা ছবিতে কি আছে আমরা কিন্তু দেখে নিয়েছি। তো দেখার পরে আমরা এখানে কি লিখবো, দেখো এক নম্বরে বলেছে প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলো কি কি। তো প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলো কি কি আমরা সেটি দেখব। উত্তর এখানে হচ্ছে উত্তর লিখতে হবে। আর দুই নম্বরে সেম সামাজিক পরিবেশের উপাদানগুলো কি কি, এখানে উত্তর লিখতে হবে। তিন নম্বর সামাজিক পরিবেশ কিভাবে প্রাকৃতিক পরিবেশের ওপর নির্ভরশীল, এইখানে উত্তর লিখতে হবে, ঠিক আছে। তো এই যে এই উপরের ছবিতে সামাজিক প্রাকৃতিক সব কিছুরই পরিবেশ দেওয়া আছে, এর মধ্যে থেকে খুঁজে আমরা উত্তর এখানে আমাদের উত্তর এখানে লিখতে হবে। তো চলো আমরা উত্তরটি তোমাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখো প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলো কি কি, উত্তর প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলো হলো মাটি, পানি, বায়ু, গাছপালা, পশু পাখি, সূর্যালোক, নদী এবং পাহাড় পর্বত। ছবির নিরিখে গাছপালা, নদী, আকাশ এবং মাটি। তারপরে দেখো দুই নম্বর প্রশ্নে আমাদের কি ছিল, সামাজিক পরিবেশের উপাদানগুলো কি কি। উত্তর হবে সামাজিক পরিবেশের উপাদানগুলো হলো ঘরবাড়ি, বিদ্যালয়, রাস্তাঘাট, খেলার মাঠ, ধর্মীয় প্রতিষ্ঠান এবং সেতু বা কালভার্ট। ছবির নিরীক্ষে স্কুল, বাড়িঘর এবং নৌকা। তারপর তিন নাম্বার, তো দেখো তিন নাম্বার এখানে বলা আছে সামাজিক পরিবেশ কিভাবে প্রাকৃতিক পরিবেশের উপর নির্ভরশীল। উত্তর সামাজিক পরিবেশের অস্তিত্ব ও উন্নয়ন সম্পূর্ণভাবে প্রাকৃতিক পরিবেশের উপর নির্ভরশীল। এর কারণগুলো নিচে দেওয়া হলো।
মানে এগুলো কিন্তু ছবি থেকে নেওয়া, ওই যে নিচে দেখো লেখা আছে না ছবির আলোকে, ঠিক আছে? তো ওইগুলো তোমরা লিখবে না, মানে ছবি থেকে আমরা এগুলো সংরক্ষণ করেছি সেটাই বোঝাইছে। তো ঘর বাড়ি নির্মাণ, আমরা ঘর বাড়ি তৈরির জন্য প্রাকৃতিক পরিবেশ থেকে কাঠ, বাঁশ, মাটি, পাথর সংগ্রহ করি। খাদ্য ও বস্ত্র, আমাদের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় খাবার, শস্য, ফলমূল এবং পোশাক তৈরির কাঁচামাল, তুলা, রেশম প্রকৃতি থেকেই আসে। তারপরে দেখো যাতায়াতের যাতায়াত ছবি, এগুলো কিন্তু সবই সবই ওই ছবি থেকে নেওয়া। যাতায়াত ছবিতে যেমন দেখা যাচ্ছে মানুষ নদীতে প্রাকৃতিক উপাদান যাতায়াত পথ হিসেবে ব্যবহার করে নৌকা সামাজিক উপাদান চালাচ্ছে। শক্তি, রান্নার কাজে ব্যবহৃত কাঠ বা যানবাহনের জ্বালানি তেল, গ্যাস আমরা প্রাকৃতিক থেকেই পাই, ঠিক আছে? এটা কিন্তু সমাধান। তো দেখো আমাদের কিন্তু এটা কমপ্লিট, ঠিক আছে? এই ক নাম্বার আমাদের সমাধান হয়ে গেছে। তো এখন আমরা নেক্সটে সমাধান করব। তো পরবর্তী পৃষ্ঠা দেখো, এখানে খ নাম্বারে কি লেখা আছে, ওপরের অনুচ্ছেদ পড়ে, মানে উপরে একটি রিডিং আছে, ওই রিডিংটাকে অনুচ্ছেদ বলছে। তো অনুচ্ছেদটি পড়ে আমরা প্রকৃতির কোন কোন উপাদানের উপর নির্ভরশীল তার একটি তালিকা তৈরি করি। যেমন একটা উদাহরণস্বরূপ তারা মাটি দিয়েছে, আর বাকিগুলো আমাদের নিজেদের লিখতে হবে। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো এই যে এই অনুচ্ছেদটি আমরা পড়বো, পড়ে আমরা কিসের উপর নির্ভরশীল সেটা এখানে লিখবো। তার আটটি তালিকা আমরা লিখবো, তো একটি তারা করে দিয়েছে। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো এই দেখো মাটি একটা তারা লিখে দিয়েছে মাটি, আর বাকিগুলো হচ্ছে পানি, বায়ু, বন, গাছপালা, পাহাড়, নদী, জলাশয়, বন্যপ্রাণী, খাদ্য, ফসল, ঠিক আছে? এই হচ্ছে আমাদের আটটি সমাধান। তো এইগুলো হবে উত্তর। তো চলো আমরা আমাদের হোম পেজে ফিরে যাই। তো আমাদের কিন্তু এই খ নাম্বারের উত্তর কমপ্লিট। এখন আমরা চলে যাব এই গ নাম্বারে। দেখো এই গ নাম্বারে আমাদের কি বলেছে, উপরের তৈরিকৃত তালিকা পর্য পর্যালোচনা করে নিচের ছকটি পূরণ করি। মানে উপরের তালিকাটি আমরা দেখব মাটি, মানে যে এইটা দেখার কথা বলতেছে তারা, উপরের এই যে এইটা, হ্যাঁ এইটা, তারপরে এটা, এগুলো আমরা পর্যালোচনা করব, ঠিক আছে? এগুলো পর্যালোচনা করে তারপর আমাদের কি লিখতে হবে দেখো বলেছে, উপরের তালিকাটি পর্যালোচনা করে নিচের ছকটি পূরণ করো। তালিকার উল্লিখিত উপাদান মাটি। তো আমরা মাট আমরা যেভাবে উপকৃত হই, মানে মাটি দিয়ে আমরা কীভাবে উপকৃত হই সেটি এখানে লিখব। তারপরে দ্বিতীয় উপাদানের নাম লিখে তারপরে সেটা আমাদের কীভাবে উপকার হয় সেটা লিখবো, এবং না থাকলে যে সমস্যা হতো সেটা লিখবো, ঠিক আছে? তো সহজে এটা সমাধান করতে হবে। পাঁচটি প্রশ্ন আছে, তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই। তো এই যে দেখো উত্তর, তো এখানে তালিকা মাটি, ঠিক আছে? আমি আগে এই এই পাশেরটা দেখাই, তারপরে সাইডেরটা দেখাবো যে এটা থেকে আমরা কীভাবে উপকৃত হই, তারপর না থাকলে কি হতো। তো দেখো মাটি, হুম মাটি থাকলে আমাদের উপকৃত কী হয়, মাটি ফসল ফলায়, মাটি ছাঁকনির মতো কাজ করে, পানি বিশুদ্ধ করে। তারপরে এটা না থাকলে কি হতো, এই যে না থাকলে কি হতো, এটা হচ্ছে এইখানে লেখা, তো এটা আমি সাইডে দেখাচ্ছি, আগে আমি এই দুইটা আগে দেখাই। তারপরে ঘরে লিখবা হচ্ছে পানি, পানি পানি যেভাবে উপকৃত হই, আমরা যেভাবে উপকৃত হই, ঠিক আছে। তো দেখো এখানে কি লেখা আছে, তৃষ্ণা মেটাতে, রান্না করতে এবং কৃষি কাজে সেচ দিতে ব্যবহার করি। বায়ু, বায়ু থেকে আমরা অক্সিজেন নিয়ে বেঁচে থাকি। গাছপালা আমাদের অক্সিজেন দেয় এবং রান্না এবং ঘর বাড়ি তৈরির জন্য কাঠ দেয়। তারপর এখন পাঁচ নাম্বার দেখব। এই দেখো পাঁচ নম্বরে আছে পাহাড়। পাহাড় আমাদের আবহাওয়া নিয়ন্ত্রণ করে এবং পাথর ও খনিজ সম্পদ দেয়। তো এখন আমরা দেখব না থাকলে কি হতো। তো এই যে দেখো থাকলে কীভাবে উপকৃত হয়, প্রথমটায় যে মাটির থেকে শুরু, এখন না থাকলে কি হতো, একদম সেম। তো এই যে প্রথমে মাটি ছিল, তো না থাকলে কি হতো, খাদ্য ও বিশুদ্ধ পানির সংকট হতো। তারপরে দ্বিতীয়টাই না থাকলে কি হতো, জীবন ধারণ সম্ভব হতো এবং অসম্ভব হতো এবং ফসল ফলতো না। তারপরে তৃতীয় ঘরে না থাকলে কি হতো, এগুলো হচ্ছে লাস্টেরটা, ঠিক আছে, তৃতীয় ঘরে বসবে এগুলো। অক্সিজেন ছাড়া কোনো প্রাণী বেঁচে থাকতে পারে না। তারপরে এই যে চতুর্থ ঘরে পরিবেশ কার্বন ডাই অক্সাইড বেড়ে যেত ও ভারসাম্য নষ্ট হতো। তারপরে লাস্টেরটা এই যে বসবে, প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হতো ও বন ও ভূমিধস বা দুর্যোগ বাড়তো। তো এই ছিল কিন্তু আমাদের সমাধান। তো দেখো আমরা কিন্তু উত্তরটি দেখিয়েছি, এই যে তালিকার নামও পাঁচটি ছিল, পাঁচটি দেখিয়েছি এবং উপকৃত যেভাবে হয় সেগুলোও দেখিয়েছি এবং লাস্টে দেখিয়েছি না থাকলে কি হতো, সেই সমস্ত উত্তর কিন্তু আমি দেখিয়েছি, ঠিক আছে। তো এগুলো কমপ্লিট। এখন আমরা চলে যাব ঘ নাম্বারে। দেখো ঘ নাম্বার কি বলেছে, পূর্বের পৃষ্ঠার অনুচ্ছেদটি পড়ে প্রাকৃতিক পরিবেশ কীভাবে মানুষের কার্যক্রম দ্বারা ক্ষতিগ্রস্ত হয় তা নিচের মাইন্ড ম্যাপে লিখি, ঠিক আছে। তো দেখো এখানে লেখা আছে কীটনাশক ব্যবহার। তো দেখো এখানে লেখা আছে কি, প্রকৃতিক প্রাকৃতিক পরিবেশ, এখানে মাটি, পানি, বায়ু, বন, নদী, পাহাড়, মানে মোট ছয়টি আছে। এই ছয়টি ছয়টি কীভাবে প্রাকৃতিক পরিবেশ দ্বারা মানুষের কার্যক্রম দ্বারা ক্ষতি হচ্ছে, মানে এই ছয়টি পরিবেশ কীভাবে প্রাকৃতিক পরিবেশ দ্বারা মানুষের দ্বারা ক্ষতি হচ্ছে। তো চলো আমরা উত্তরটি দেখি। তো এই দেখো উত্তর, এটা হচ্ছে উত্তর, ওখানে ছয়টি ছিল, ঠিক আছে। তো আমরাও ছয়টি দেখাবো। এক হচ্ছে মাটি, কীটনাশক ব্যবহার, হ্যাঁ এটি আপনার বইয়ে, এটা কিন্তু আপনার বইয়ে দেওয়া আছে, মানে তোমাদের বইয়ে দেখা দেওয়া আছে সেটাই বোঝাচ্ছে। তো এই এতটুকু দেওয়ার দরকার না, এটা হচ্ছে বইয়ে দেওয়া ছিল তো সেটা উল্লেখ করা হয়েছে। তো কীটনাশক ব্যবহার আছে, কীটনাশক ব্যবহার, যততন্ত্র, প্লাস্টিক ও পলিথিনের বর্জ্য ফেলা। তারপর দেখো দুইয়ে কি বলা আছে, দুই আছে পানি, কলকারখানার বিষাক্ত বর্জ্য পানিতে মেশানো, নদীতে ময়লা আবর্জনা ও পয় নিষ্কাশন নিষ্কাশন করা, ঠিক আছে। এখন তিন নাম্বার দেখব। তো দেখো এখন তিন নম্বর আছে বায়ু, যানবাহন ও ইটের ভাটার কালো ধোঁয়া, গাছপালা ও ময়লা পোড়ানোর ফলে সৃষ্ট ধোঁয়া। তারপর আছে চার নাম্বারে দেখো আছে বন, ঘর বাড়ি তৈরির জন্য নির্বিচারে গাছ কাটা, বন্য প্রাণীর শিকার ও তাদের আবাসস্থল ধ্বংস করা। তারপরে পাঁচ নম্বরে বলা আছে কি দেখো, নদী, পাঁচ নাম্বার আছে নদী নদী দখল করে অবৈধ স্থাপনা তৈরি করা, লঞ্চ বা স্টিমার থেকে নদীতে তেল ও বজ্র ফেলা। ছয় নাম্বার আছে পাহাড়। তো দেখো পাহাড়ে কি লেখা আছে, পাহাড় কেটে মাটি সরিয়ে ফেলা, পাহাড়ের গায়ে অপরিকল্পিতভাবে বাড়িঘর নির্মাণ করা। তো এটা ছিল কিন্তু আমাদের সমাধান। তো দেখো আমরা কিন্তু ঘ নাম্বার কমপ্লিট করেছি। এখানে কিন্তু এই যে ছয়টি মাটি, পানি, বায়ু, বন, নদী, পাহাড় যে ছয়টি ছিল আমরা সেই ছয়টি কিন্তু উত্তর দেখিয়েছি, ঠিক আছে। ছয়টি নিয়ে উত্তর দেখিয়েছি, মানুষ কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এই ছয়টি দ্বারা, ঠিক আছে। প্রাকৃতিক পরিবেশ কিভাবে মানুষের কার্যক্রম দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, মানে এই ছয়টি বিষয় কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তো সেটার উত্তর আমি দেখিয়েছি। তো পরবর্তীতে আছে যে পরিবেশ সংরক্ষণ, হ্যাঁ দুই। তো এইখান থেকে এই উত্তরগুলো দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. আজকে আমি চার পৃষ্ঠা পর্যন্ত সমাধান করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. আর কারো যদি ইমার্জেন্সি কোনো পৃষ্ঠার প্রয়োজন হয় সেটা আমাকে কমেন্টে বলতে পারো, তাহলে সেটা আমি সাথে সাথে ভিডিও আপলোড করে দেবো।